আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? এখানে হলো দেখেছেন পেঁপে, আর এখানে নিয়েছি কচুরমুখী। নিশ্চয়ই আপনারা ভেবেছেন যে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। না, সেটা আমি করব না। আমি রান্না করব শুটকি মাছ দিয়ে। সেটা কি শুটকি? রূপচাঁদা। তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ আমি কিছু অংশ দেখালাম, ঘর গোছানো, তারপরে ওয়াল ঝেড়ে ওগুলো ময়লা গোছাচ্ছি, ঝাড়ু দিচ্ছি, এগুলো কথা না বলেই ভিডিওটা একটু করে নিলাম। ভোরে উঠে কি করতে হয় মহিলাদের সেটা আমরা হয়তো ভাবি যে আমরা কিছুই করি না। আমরা যদি সংসারে ঠিকমতো কাজকর্ম না করি তাহলে তো সংসারই চলবে না। মেয়ে মহিলারাই সংসার করে, যারা মহিলা। আর যারা সাজুগুজু করে থাকে তারা কখনো সংসার করে না, তাদের সংসার নড়বড়া। আর আমি কাজ করতে করতে সময় পাই না, কাজই যেন আমার ধর্ম, কাজই যেন আমার সব কিছু। আমার সাহেব আমাকে বলে, তাকে আমি কখনোই সময় দিই না। সে আমাকে বলে, দেখো একদিন এমন সময় আসবে তোমার সামনে ময়লা পড়ে থাকবে, তুমি উঠাতে সাহস পাবে না। কথাটা শুনে আমি হেসেছিলাম যে ওই দিন আমার কখনোই আসবে না, তার আগে আমার মৃত্যু হবে। তা আমার সাহেব তো শৌখিন মানুষ, সে আমাকে ওইভাবেই সিলেক্ট করেছে যে আমি শুধু কাজ নিয়ে পড়ে থাকি। এভাবেই আমি কেটে নিব সবগুলো। কেটে ভালো করে ধুয়ে কোথাও যেন ময়লা না থাকে এভাবে আমি করে নিব। তাহলে দেখতে থাকুন আপনারা কিভাবে করি। আজকে আমি রান্না করব রূপচাঁদা দিয়ে। এটা দিয়ে রান্না করব শুটকি মাছ। এটা আপনারা অবশ্যই চিনতে পারছেন।
এখানে হলো শুটকি মাছ রূপচাঁদা, আমি ছোট ছোট করে কেটে পিস করে নিয়েছি। এরকম করে ধুয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে হলো রসুন, কাঁচামরিচ কয়েকটা মাঝখানে কেটে নিয়েছি। এখানে হলো পেঁপে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে হলো কচুমুখী মাঝখানে একটু টুকরো করে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি। চলুন রান্না বসাই। এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি শুটকি মাছটা ভেজে নিব। আমি শুটকি মাছটা উঠিয়ে ফেলব। রসুন কুচি, বেশ কিছু কাঁচামরিচ, বেশ কিছু পেঁয়াজ কুচি, এগুলো আমি একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা পুড়ে যাবে। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, আমি এখানে একটু পানি অ্যাড করব। হলুদ, মরিচ, ধনে গুঁড়ো, লবণ স্বাদ মতো। আমি কিন্তু এখানে মশলা 1 চামচ করে দিয়েছি, ধনে গুঁড়োটা হাফ চামচ দিয়েছি। মশলাটা আমি কষিয়ে নিব। মশলাটা কষানো আমার হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব সবজিগুলো কেটেছি সেগুলো দিয়ে দিচ্ছি। এটা হলো পেঁপে, এটা হলো কচুমুখী। এটা আমি ভালো করে কষিয়ে নিব। আমি এখন ঢেকে দিব। এটা আমি একটু ভালো করে কষিয়ে নিব, কারণ এটা ভাপাইনি, আমি সরাসরি দিয়েছি। যদি ভাপ দিয়ে পানি ফেলে দিতাম তাহলে ভালো হতো, কিন্তু এটা খেতে অনেক ভালো, অনেক টেস্ট লাগবে।
চুলোর আঁচটা কমিয়ে দিয়ে আমি আস্তে আস্তে কষিয়ে নিয়েছি, যেন পানি না দিতে হয়। কষানোর মধ্যে যদি পানি না দেওয়া হয় তাহলে মশলাটা ভেতরে ঢুকে অনেক ভালো লাগে খেতে। এখন আমি পানি অ্যাড করব, শুটকি মাছটা দিয়ে নিই। এটা একটু আবার আমি কষিয়ে নিব। একটা আপু কমেন্টে লিখেছেন, আহারে বাহারে, তার নাম কে কার তার নাম, তোমার বাগানটা চুরি করব, শাড়িটাও খুব। এখন আমি কয়েকটা কমেন্ট করব। এই দিদিভাইয়ের নামটা বলবো না আমি, এজন্যই বলবো না যে মিষ্টি দিদিভাই এর কণ্ঠে মিষ্টি গান শুনলাম। দিদিভাই, আপনার শাড়ির কালারটা খুব সুন্দর, বাগান দেখে মন ভরে গেল। দিদিভাই, আপনি আমার বাসায় আসুন, বাসায় এসে আপনাকে নিয়ে ইচ্ছে মতো ঘুরবো, বাগানে বসে বসে অনেক কিছু গল্প করব, চা নাস্তা যা কিছু আছে সব কিছু খাবো। আপনি চলে আসুন। এরকম কমেন্ট পড়তে কার না ভালো লাগে? সবসময়ই কমেন্ট পড়ে খুবই ভালো লাগে, নিজে নিজে হাসি, ভাবি আপুরা আমাকে এত ভালোবাসে। অনেক অনেক আপুরা বলে, আপু আপনার নাম কি, আপনার নামটা বলুন, আপনার কথাগুলো ভালো লাগে। Thank you আপু, যারা বলেছেন আমাকে তাদের ধন্যবাদ। আপনাদেরও কথা সুন্দর, অনেক গুছিয়ে কথা বলেন, আমি তো ওভাবে পারি না। তরকারিটা ঢেকে দিব। তরকারিটা আমার হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর আসছে না। কিছু কিছু আপুরা জানতে চেয়েছে আমার নাম কি। আমার নাম Dil Mahmuda Afroza, আমার বাসা টাঙ্গাইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা কেমন হলো? রূপচাঁদা, কচুমুখী আর পেঁপে একদম সিদ্ধ হয়ে গেছে, একদম নরম সফট হয়ে গেছে। দেখে কি বলবেন, একদম এই সফট।
পেঁপেটাও ওরকম হয়েছে, পেঁপেটাও গলে গেছে। আমি কিন্তু ভাপিয়ে নেইনি, এই যে আমি কিন্তু ভাপিয়ে নেইনি, দেখুন কত সুন্দর গলে গেছে। ভাপিয়ে নেওয়াটা আমার কাছে ভালো লাগে না, পানসে লাগে, তাই আমি করি না ওভাবে। আপু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্যই শুভকামনা, দোয়া। আর একটা করে লাইক দিবেন আপুরা ভাইয়ারা, আপনাদের কাছে আমার এটা চাওয়া, অধিকারটা আদায় করে নিতে চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।